আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আর নিজের আর থামায় রাখতে পারলাম না, আমি আসলাম আজকে একজনের শিক্ষা দিতে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কি শিক্ষা দিব আমি একটা লোকেরে। এই দেখেন একটা লোক কোবাকবি করতেছে দর্শক, এই যে ভদ্রলোকটা দেন, এই যে কষায়ের মতো ঘাস কাটতেছে, কাটিং কাটতেছে। আর এই যে বাঁশের মতো মোটা মোটা কাটিং দেখছেন, একেবারে সুন্দর, কি স্পষ্ট, পরিপক্ক, মোটা, সতেজ তাইওয়ান তাইওয়ান ঘাস। দেখেন শিকড়ও কিন্তু আছে। তো একটা কথা দর্শক, এই ঘাসটা যে কাটতেছে, এই ঘাসটা কিন্তু একটা সাধারণ ঘাস না, এটা হচ্ছে তাইওয়ান ঘাস। বাংলাদেশে এই প্রথম দুই হাজার পঁচিশ সালে তাইওয়ান ঘাসের কাটিং বাণিজ্যিকভাবে বিক্রি করার উদ্দেশ্যে এই যে ছোট ভাই শুরু করছে। দর্শক, আমরা কিন্তু একসাথেই কাটিং রোপণ করছিলাম, কিন্তু হ্যাঁ আগে শুরু করছে, কেউ না জানায়া। আজকে পথে পাইছি, ভিডিও করতেছি। এখন আমার কথা হইলো যে লাগাইছি একসাথে, সব কিছু করছি একসাথে, হ্যাঁ এক লাখ লাভের চালায়। এটা কারণ কি দর্শক, মানে তাইওয়ান ঘাসটার এটার এত বেশি চাহিদা, এটা যে নামছে মার্কেটে এটা কেউ জানেই না দর্শক। যদি এই ভিডিওটা আমি আপলোড করি আর যদি খামা আমার মানে পরিচিত কোনো কাস্টমারের কাছে আমার নোটিফিকেশন যায়, তাইলে সোজা কথা মাথার পোক খুলে লাগবো দর্শক, চুল শুদ্ধ উড়ে লাগবো যে তাইওয়ান ঘাস লাগবো। তো সেই ভয়ে কিন্তু ছাড়তাছে না। কিন্তু এই যে ছোটো ভাই সব ভয় উপেক্ষা কইরা ভিডিও ছাড়তাছে, আমার মনে হয় না যে ওই মায়ের কাছে টিকা থাকবো। দেখেন কি এরতাছে, ছোটো ছোটো ঘাসটি এখনো হয় নাই, দুইটা করে তিনটা করে কাটিং হয়েছে, হে বেচার লেগে উঠতে পারে লাগছে।
নিয়ে আমার ঘরে কাম লোন দিব না তো
দর্শক দর্শক দেখেন কি ইপটিজিং, কি ইপটিজিং, হাই হাই রে হাই হাই হাই। এখানে ঘাস হইতো কমপক্ষে তিন হাজার, এই জায়গায় ঘাস কাটতাছে এক হাজার। দর্শক কি লস। তাও ভালো মনের মানুষ, খামারিরা চাইলে আর বয়ে থাকতে পারে না, লাগে যে কলজাটা কাটতে সব দিয়ে দেয়। দর্শক যদি কাটিং প্রয়োজন হয়, আমি আবারও বলছি, যদি কাটিং লাগে তাইওয়ান ঘাসের কাটিং, তাইলে আপনি এখন যোগাযোগ করে এই যে কাটিং সংগ্রহ করতে পারেন।
ওর এই বস্তা বড় লাগে বস্তা লইছি।
এখন এখন এই মুহূর্তে তাইওয়ান ঘাসের কাটিং রোপণ করতে পারেন। নাম্বার ওয়ান ঘাস, মোটা মোটা, দেখেন কত মোটা, আসলে অস্বাভাবিক মোটা ঘাস।
ওইটা এনে নিয়ে ওই দোকানের সামনে নিয়ে বাদে এক বস্তা করে লইবে, গাড়ি নিয়ে নেওয়া আগে।
আর এটা কিন্তু জারার থেকেও আপনার দেড় গুণ বেশি ফলন হয়।
বাইরে লইব না, বাইরে লইব না, বাইরে লইব না।
প্র্যাকটিক্যাল ভাইরাল তো আমি আমনেরে বানাবো। দেখেন ভাই ছাদে মাল নাই, তাও কত সুন্দর চুল। দর্শক যাই হোক, একটু মজাও করলাম, আপনাদের বিনোদনও দিছি, আবার আপনার বিজ্ঞাপনও দিছি, মনে কিছু নেবেন না। যদি আপনাদের তাইওয়ান ঘাসের কাটিং লাগে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় এই কাটিংগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি।
আমার এটা ওই ফলোয়ার সাত দিনে ফলোয়ার আইছে আমার চোদ্দ হাজার ফলোয়ার সাত দিনে আমার পেজে।
সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।